না, কাঁচা মালের তো ওই কথা কন না, কাঁচা মালের কোনো এখন আর তখন হয় না, এখন আর তখনই হয় না কাঁচা মালের।
আপনি একদিনে 50 টাকা ডিফারেন্স হইবে, আমি কাস্টমারও তো বুঝাইতে পারি না, কাস্টমারের উদ্দেশ্যে কিছু কর।
কাস্টমারে বলা কি সেটা তো এমন কিছু কয় না, কাস্টমার জানে আজকে নদী কাঁচা মরিচ খালি 20 টাকা কেজি, আবার হলো 120 টাকা কেজি, ওই দিনই আবার 120 টাকা কেজি। হ্যাঁ,
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
হবে না একদম লে যান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মুরব্বী, আপনার নামটা কি?
আমার নাম সাইফুল ইসলাম।
আজকে আপনার লতির বেচা কেনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
হ্যাঁ,
আপনার কাছে যে এই যে লতিগুলো আছে, এই লতিগুলো কোন জায়গা থেকে আনা? এগুলা
এটা হলো যশোর।
যশোর থেকে।
হ্যাঁ,
এই লতিগুলো আজকে বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে আজকে?
লতি বিক্রি হলো 60, 70, 50।
আচ্ছা, এই যে আটি বাঁধা আছে, এই আটিতে কতটুকু আছে? এখানে 1 কেজি আছে।
1 কেজি।
এর কেজি কত করে?
কেজি হলো 60 টাকা।
কেজি 60 টাকা। আচ্ছা, আর এই যে মোটাটা,
ওটাও 60 টাকা।
এটাও 60 টাকা কেজি। আর এগুলো তো সব একই নাকি?
হ্যাঁ, চিকনটা একটু বেশি, এখন বর্তমান 60 টাকা বেচতেছি।
আচ্ছা, হ্যাঁ।
আর মোটা মোটা আগে পাইকারি করছি 70।
আচ্ছা, কেন চিকনটার কি দাম বেশি?
চিকনটা স্বাদ বেশি, খাতে ভালো।
দামও বেশি,
হ্যাঁ, 10 টাকা বেশি।
10 টাকা বেশি।
হ্যাঁ, 10 কেজি প্রতি 10 টাকা বেশি।
আচ্ছা।
ভাই ব্যবসা ভালো না, জায়গায় দাম বেশি, এখানে কম, আমদানি কম, ব্যাপারী বেশি। প্রতিদিন বেচা কিনে 10টার থেকে বেলা 8টা পর্যন্ত।